নির্বাচনের জন্য আমলাতন্ত্র, police ও সেনাবাহিনীর নিরপেক্ষতা প্রয়োজন। হাত উঁচিয়ে যাতে সরকার বিরোধী বক্তব্য না দিতে পারে সেজন্যই হাত করা। শাপলা চত্বরে গণহত্যা, হাসিনা, ইমরান সহ ৯ জনের বিরুদ্ধে পরোয়ানা। এবং সর্বশেষ জানাবো রাজশাহী BNP র ইফতার মাহফিলে দুই গ্রুপের সংঘর্ষ, আহত একজনের মৃত্যু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচনের জন্য আমলাতন্ত্র, police ও সেনাবাহিনীর নিরপেক্ষতা প্রয়োজন। নির্বাচনের জন্য আমলাতন্ত্র, police ও সেনাবাহিনীর প্রাতিষ্ঠানিক নিরপেক্ষতা প্রয়োজন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, আমরা নতুন বন্দোবস্ত কথাই বারবার বলে যাচ্ছি। যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের দ্রুত বিচার আমাদের সকলের প্রত্যাশা। দৃশ্যমান বিচার কার্যক্রম আমরা দেখতে চাই। বিচারের মাধ্যমে আমরা আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা করতে চাই। গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণ ৫ই আগস্টে রায় দিয়ে দিয়েছেন। তিনি আরো বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় কমিশনের মাধ্যমে যে সংস্কার কার্যক্রম চালাচ্ছেন, তাদের প্রস্তাবিত যে জুলাই সনদ, সেই জুলাই সনদের আমরা দ্রুত কার্যকর দেখতে চাই। জুলাই সনদ কার্যকরের মধ্য দিয়ে সংস্কারের রূপরেখা আমাদের কাছে স্পষ্ট হবে। আমরা চাই সংবিধান ছাড়া অন্যান্য যে সংস্কারগুলো রয়েছে সেগুলো অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশের মাধ্যমে দ্রুত বাস্তবায়ন করবে। নাগরিক পার্টির এই আহ্বায়ক বলেন, নির্বাচনের বিষয়ে আমরা বলেছি সামনে নির্বাচনে একই সাথে আইনসভা এবং গণপরিষদ নির্বাচন করা সম্ভব। মধ্য দিয়ে একটা নতুন সংবিধান এবং গণতন্ত্রে আমরা উত্তরণ করতে পারবো। সকল কিছু দ্রুত সময়ের মধ্যে হওয়া সম্ভব বলে আমরা মনে করছি। সরকার যে সময়ের কথা বলেছে সকল কিছু কার্যক্রম সম্পন্ন করে এই নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব, কিন্তু নির্বাচনের আগে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির উত্তরণ করতে হবে। হাত উঁচিয়ে যাতে সরকার বিরোধী বক্তব্য না দিতে পারে সেজন্যই হাত করা। police সদস্যদের পেছনে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সামনে দুই হাত পেছনে, দুই হাতেই পরানো হাত করা। দুই হাতেই পরানো হাত করা। পলকের দুই হাত পেছনে, দুই হাতেই পরানো হাত করা। গত ৫ আগস্টের পর আনিসুল সালমান সহ সাবেক অন্যমন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা সচিব, মেয়রদের এক হাতে হাত করা পরিয়ে আদালতে তোলা হতো। তবে গত ২ সপ্তাহ ধরে আনিসুল সালমান সহ বেশ কয়েকজনকে দুই হাত পেছনে দিয়ে হাত করা পরিয়ে হাজতখানা থেকে আদালতে তোলা হয়েছে। তাদের দুই হাত পেছনে করে হাত করা পরানোর বিষয়ে মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুকী জানান, আদালতে যে নেওয়ার সময় তারা হাত উঁচু করে চিৎকার করে সরকার বিরোধী বক্তব্য দেন। জানা যায়, নতুন মামলায় গ্রেপ্তার দেখানো ও রিমান্ডের শুনানিতে আদালতে হাজির করা হয় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সহ 6 আসামিকে। তাদের প্রত্যেককে দুই হাত পেছনে করে হাতকড়া পরানো, মাথায় হেলমেট, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট। আদালতে প্রবেশের পর তাদের হাতকড়া খুলে দেওয়া হয়। তারা কথা বলেন তাদের আইনজীবীদের সঙ্গে। এ সময় পলক তার আইনজীবীকে বলেন, আমি এখন আর জামিনের আশা করি না, তবে আমার বিরুদ্ধে দায়ের হওয়া সব মামলা কপি আপনি তুলে রাখবেন। এরপর রাজধানীর বিভিন্ন থানার মামলায় তাদের গ্রেপ্তার দেখানো ও রিমান্ডের বিষয়ে শুনানি হয়। আদালতে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন, কয়েকজনের বিভিন্ন মেয়াদে রিমান্ডও মঞ্জুর করেন আদালত। দুই হাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে আদালতে তোলা প্রসঙ্গে পিপি ওমর ফারুকী আদালতকে বলেন, সম্প্রতি সালমান, আনিসুর সহ বেশ কয়েকজন আসামিকে দুই হাত পেছনে দিয়ে হাতকড়া পরিয়ে আদালতে তোলার বিষয়টি আমার নজরে এসেছে। মূলত বেশ কয়েকজন আসামি হাজতখানা থেকে আদালতে তোলার সময় হাত উঁচু করে চিৎকার করে সরকার বিরোধী বক্তব্য দিতে চান। তারা যাতে হাত উঁচু করে এই ধরনের কথাবার্তা না বলতে পারেন, সেজন্যই তাদের হাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে আদালতে তোলা হচ্ছে। শাপলা চত্বরে গণহত্যা, হাসিনা ইমরান সহ ৯ জনের বিরুদ্ধে পরোয়ানা। প্রায় এক যুগ আগে রাজধানীর মতিঝিলে শাপলা চত্বরে গণহত্যার অভিযোগে হেফাজত ইসলামের করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী পলাতক Sheikh Hasina ও গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডক্টর ইমরান এইচ সরকার সহ ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার ১২ মার্চ চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। আসামিদের মধ্যে পলাতক Sheikh Hasina, ইমরান এইচ সরকার ছাড়াও রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার, শহীদুল হক ও বেনজির আহমেদ, বরখাস্ত সেনা কর্মকর্তা জিয়াউল হাসান ও সাবেক police কর্মকর্তা মোল্লা নজরুল ইসলাম। এর মধ্যে টুকু, শহীদুল, জিয়াউল ও নজরুল গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। তাদের আগামী ১২ মে এই মামলার শোন অ্যারেস্ট দেখানো পাশাপাশি তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। ২০১৩ সালে মানবতা বিরোধী অপরাধের মামলায় আব্দুল কাদের মোল্লার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঘোষিত যাবজ্জীবন কারাদণ্ড প্রত্যাখ্যান করে ফাঁসির দাবিতে ডক্টর ইমরান এইচ সরকার, আমি রহমান পিয়াল, আরিফ জেবজিৎ, বাপ্পি দত্ত বসু, লাকি আক্তার সহ একদল ব্লগার অ্যাক্টিভিস্টদের নেতৃত্বে আন্দোলন শুরু হয়। পরে সংগঠকরা এর নাম দেন গণজাগরণ মঞ্চ। এই মঞ্চের অগ্রভাগে আওয়ামী লীগ বাম ঘরানার লেখক, বুদ্ধিজীবী, সাংবাদিক, পেশাজীবীদের দেখা যায়। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াতের কয়েকজন শীর্ষ নেতার ফাঁসি হওয়া পর্যন্ত এই মঞ্চে বেশ সক্রিয় ছিল। পরে এই মঞ্চের সঙ্গে জড়িতদের অনেক ইসলাম বিদ্বেষী ব্লগিং করেছেন অভিযোগ তুলে তাদের বিরুদ্ধে আন্দোলন নামেন ধর্মপ্রাণ লোকজন। এই আন্দোলনকে ঘিরে আত্মপ্রকাশ ঘটে নতুন সংগঠন হেফাজত ইসলাম বাংলাদেশের। ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর প্রতিবাদ জানাতে ২০১৩ সালের ৫ই মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলাম সমাবেশ ডাকে। পরে তারা সেখানে অবস্থানের ঘোষণা দেয়। রাতে তাদের সেখান থেকে সরাতে সাঁড়াশি অভিযান চালায় police, র্যাব, ডিবি সহ নিরাপত্তা বাহিনী। ওই রাতে নৃশংস অভিযানে বহু লোককে হত্যার অভিযোগ করে হেফাজত। মানবতা বিরোধী সংগঠক মানবতা বিরোধী সংগঠন অধিকারের ভবিষ্যতে 61 জন লোক সেদিন মারা যায়। যদিও সেই প্রতিবেদন কারণে অধিকার সম্পাদক আদিলুর রহমান খানকে 2 বছরের কারাদণ্ড দেন সাইবার ট্রাইব্যুনাল। সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইসের সঙ্গে সাক্ষাৎকালে শাপলা চত্বরে চালানো ক্র্যাকডাউন সহ বিগত সরকারের শাসন আমলে বিচার বহির্ভূত সব হত্যাকাণ্ড নথিভুক্ত করতে জাতিসংঘকে অনুরোধ জানান। রাজশাহী BNP র ইফতার মাহফিলে দুই গ্রুপের সংঘর্ষে আহত একজনের মৃত্যু। রাজশাহীর তানোর BNP র ইফতার মাহফিলে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় আহত গনিউল ইসলাম মারা গেছেন। বুধবার 12 মার্চ দুপুরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। গানিউল ইসলাম তানোয়ারের পাচন্দর ইউনিয়নের বাসিন্দা। খোঁজ নিয়ে জানা গেছে, মঙ্গলবার বিকেল ইফতার মাহফিলের পূর্বে কৃষ্ণপুর মোড়ে পাঁচন্দর ইউনিয়ন BNP সভাপতি প্রভাষক মুজিবুর রহমান ও উপজেলা যুবদল আহ্বায়ক গোলাম মোর্তাজাদের অনুসারীদের সঙ্গে ওই ইউনিয়নের সাবেক সভাপতি মমিন গ্রুপের হাতাহাতির ঘটনা ঘটে। মাহফিল শুরুর দিকে পাঁচন্দর ইউনিয়ন BNP সভাপতি প্রভাস মুজিবুর রহমান ও সাবেক সভাপতি আব্দুল মমিন দুই গ্রুপের নেতাকর্মী সমর্থকেরা কৃষ্ণপুর মোড়ে প্রধান অতিথিকে গ্রহণ করার জন্য রাস্তায় অপেক্ষা করছিলেন। তবে সাবেক সভাপতি আব্দুল মমিন গ্রুপ পক্ষ থেকে তারই প্রধান অতিথিকে বরণ করে নিয়ে যেতে চাইলে বাধা দেয় প্রতিপক্ষ। এতে ক্ষিপ্ত হয়ে ইউনিয়ন BNP সাবেক সভাপতি আব্দুল মমিন ও তার বড় ভাই গানিউল ইসলাম ও তাদের অনুসারী নেতাকর্মীরা বর্তমানে ইউনিয়ন BNP সভাপতি প্রভাষক মুজিবুর রহমান ও উপজেলা যুবদলের আহ্বায়ক গোলাম মুর্তজার উপর হামলা চালায়। খবরটি ছড়িয়ে পড়লে প্রভাষক মুজিবুর রহমান অনুসারীরা হামলা চালায়। এতে গনিউল গুরুতর আহত হলে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বুধবার দুপুরে তিনি মারা যান। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা ডক্টর শঙ্কর কুমার বিশ্বাস বলেন, তিনি নিউরো সার্জারি বিভাগে চিকিৎসাধীন ছিলেন। তার মাথায় গুরুতর আঘাত ছিল। এরপর তাকে আইসিইউতে নেওয়া হয়। পরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় বুধবার বিকেল 3:30টার দিকে তার মৃত্যু হয়। এ বিষয়ে তানোর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফজাল হোসেন বলেন, কেউ এখন পর্যন্ত লিখিত অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।